Yo, what's up guys, welcome back to the another gameplay video. আজকে আমরা খেলতে যাচ্ছি লাস্ট পাইরেট। হ্যাঁ ভাই, লাস্ট পাইরেট। আগের পার্টে তোমরা দেখেছিলে আমি আর আমার বন্ধু গোসল করতে গিয়েছিলাম সমুদ্রে। সেখান থেকে একটা ভয়ঙ্কর অক্টোপাস আমাদের তুলে নিয়ে যায়। আমার বন্ধু কোথায় আছে সেটা তো আমি জানি না, বাট আমি নিজেকে একটা দ্বীপে আবিষ্কার করি। আর সেই দ্বীপের বিচে একটা রহস্যময় লোক হাঁটাচলা করছিল ভাই। আমি ভেবেছিলাম যে আমি দ্বীপে একা, না ভাই আরও কেউ আছে। তো সেখান থেকে আজকের গেম প্লে শুরু করছি। চলো দেখা যাক গেমে কি হয়। তার আগে তোমাদের বলি, আগের বার যারা যারা দেখো নি সারা দেখে আসো, তাহলে কিছুই বুঝতে পারবে না। ওয়েল গাইস, গেমে চলে এসেছি এবং দেখো ভাই গ্রাফিক্সটা কত সুন্দর। চাঁদ উঠেছে আকাশে, পূর্ণিমা আকাশে, কি মজা লাগে। যাই হোক, এখানে দেখো আমরা ক্যাম্পফায়ার জ্বালায় আগুনের তাপ নিচ্ছি আর ভিতরে রান্না করতেছি কাঁকড়া ডিম। তো রান্না হয়ে গেছে, এখন খেয়ে নেব। চলো চলো খেয়ে নে। আরে ভাই তাড়াতাড়ি খাইনি, খিদা লাগছে অনেক, এত রাত হয়ে গেছে ভাই, আমি পেট ভরে খাইতে পারলাম না, এত ঝামেলা বুঝছো ভাই। এই হারায় যাওয়ার পর জীবনে তো বাসায় কষ্ট করে কিছু রান্না বান্না খাই নাই, রাঁধতেও পারি না, লবণ কমে যায়, নুন কমে যায়, হলুদ কমে যায়। আচ্ছা যাই হোক, তোমরা ভাবতে পারো লবণ হলুদ মলুদ কোথাতে পাইছি ভাই, ওসব আর লাগে না, আমার কাছে অল টাইম থাকে, বুঝতে পারছো। ওইসব আমরা হচ্ছে গিয়া নিজেরা উৎপাদন করি এক তুড়ি মেরে, ঠিক আছে। যাই হোক, আমরা ক্যাম্পফায়ার অফ করে দিচ্ছি। আরে রাত্রেবেলা আর কি করবো ভাই, রাত্রেবেলা বেডও নাই আমাদের ঘুমানোর মতো। আর আমরা তো নবাব পুত্র, আমরা এই বালিতে পাথরে কোথাও ঘুমাতে পারি না, আমাদের বেডেই ঘুমাতে হয়, বুঝতে পারছি বিষয়টা।
Stop it. Get some help.
গেমের খুদ ধরতেছি না আমরা, আমরা ভালো ছেলে বুঝছো। এখন আমাদের কাজ করতে হবে, সারা রাত ধরে গাছ কাটতে হবে, পাথর কাটতে হবে, নিজেদের বাইসে থাকতে হবে, তাই না? গেমের রুলস অনুযায়ী আমাদের চলমান থাকতে হবে, তো সেটাই করবো আমরা, সমস্যা নাই। খালি কাজ করা লাগে, জাতার মাথা কচুর মাথা। যাই হোক চলো কষ্ট করে কাজ করবো, তারপরে বাসায় ফিরে যাবো, এটাই তো না। চলো আমরা আজকে কি করবো ভাই, চলো চলো চলো। পূর্ণিমা গগনে ওরে যাই হোক, কি কইতেছি আল্লাহ জানে, বুঝি না কিছু না, জাতার মাথা কচুর মাথা। আচ্ছা যাই হোক, আমরা সকালে আসতেছে প্রায়, দেখতে পারতেছো তোমরা ভাই। এখন আমরা কাজে লাগে পড়বো, গাছ কাটবো, পাথর কাটবো, সবকিছু কাটবো। আর ওই লোকটারেও খুঁজবো আজকে পাই কিনা। ওই লোকটা দেখছো ভাই কত সন্দেহজনক ছিল আগের দিন, তোমরা দেখছো কিনা আগের বার জানি না, তো না দেখলে ভাই দেখে আসো তাড়াতাড়ি। আর এখানে দেখো আমরা গাছ কাটছি, 20টার মতো প্লাঙ্কস পেয়ে গেছি, খুব ভালো। আর ডাবটাও নিয়ে নি ভাই, এত পানি তৃষ্ণা লাগে ভাই এই গেমে, কি বলবো ভাই।
আমাদের পানির খুব অভাব ভাই, পানির সংকটটা কমাতে হবে। সমুদ্রের পানি খাওয়া গেলে তো ভালোই হইতো ভাই। সমুদ্রের পানি লবণ ভাই, এটা খাওয়া যাবে না, এটা বিষাক্ত আমাদের জন্য, এটা আমরা খাইতাম না। এখন আমরা ভাই ডাব খাইতাম, ডাবের পানি খাইতাম কষ্ট করে, আর কাজ করে জীবনযাপন করতাম। তারপরে বাসায় ফিরে যাইতে পারলে গেলাম, নাইলে তো মরেই গেলাম নাকি ভাই। আমরা বাসায় ফিরে যাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ভাই। এখানে ভাই আরো লোক আছে, সেগুলো আমরা আস্তে আস্তে এক্সপ্লেন করবো, মানে দেশটা মানে এই আইল্যান্ডটা ঘুরে দেখবো কোথায় কি আছে, কেন আছে, কিসের জন্য আছে, এসব তো আমরা দেখবোই না। তার আগে ক্যাম্প ফায়ারে আমরা ডিম ভাজতে দিয়ে দেবো ভাই, ডিমটা ভাজতে দিয়ে দিই, ডিমটা খাইয়ে নেবো। আমাদের হেলথের খুব অভাব ভাই। আচ্ছা আমরা ডিমটা ভাজতে দিয়ে দিলাম, এখন এটা ভাজা হোক, তারপরে আমরা খাই দেয় নিবো। ঠিক আছে ব্রাদাররা, ডিম ভাজা খাবো, শক্তি বানাবো। যাই হোক ভাই, আজকে আমার গান গাওয়ার অনেক শখ হচ্ছে, সেজন্য বারবার গান গাই উঠছে। যাই হোক, কি স্বাদ, কি ডিমের সেই স্বাদ, এত মজাদার ডিম আব্বার জন্য খাইনি। আর এদিকে মুরগি মালদ্বীপে মুরগির গোস্ত দেয় না, ডিম দেয়। খুবই কষ্টে আছি ভাই, খুবই কষ্টে আছি। আর এই পাথরটা তো টোকানো লাগে সারাদিন ধরে, খুব কষ্টে ভাই দিনকাল চলতেছে ভাই। কেউ সাহায্য করতে আসো ভাই আমারে ভাই, আমি তোমাদের পাঠাচ্ছি খবর, তোমরা আমাদের সাহায্য করতে আসবে না ভাই। এই একা একা এই একটা এলাকায় মুরগি দেওয়ার মুরগিরে মাইরে ফেলেছি ভাই। আমি পশু পাখি মারি না ভাই, তাও এই জীবন, নিজের জীবন আছে বাঁচাতে তো পশু পাখি মারাই লাগবে না। তো এটা মুরগি মারলাম, আর এটারও মারতে হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর দিছি ভাই। দেখো ভাই, মুরগির ভিতর ডিম আর পালক দেয়, সাথে মাথা কচুর পাতা।
ডিম মিম খায়া কষ্টে আর এই জীবন চলে না। এই কষ্টের দিনগুলো কেমনি কি করবো, এই আখটা নিয়ে যাই, এই দিয়ে জীবন চালাতে হবে। আর কি করবো ভাই, তোমরা তো কেউ নিতে আসবা না। এই জায়গা আমাদের একা একা মরে পড়ে থাকতে হবে, আর কি করার, তাই না? আর তোমরা তো নিষ্ঠুর হয়ে গেছো একেবারে, এত নিষ্ঠুর কেমন হয় এই মানুষগুলা। যাই হোক, আমরা এখন কি করবো ভাই, ক্যাম্পের ডিম বাস দিয়ে আবারও দিয়ে দেবো, আর কি করার। এই ডিম খেয়ে সারা জীবন কাটাতে হবে মনে হচ্ছে এই দেশে, মানে এই দ্বীপে। আর আর কি করবো আর, আল্লাহ গো, আর কি করার আছে আমাদের। এই কাঠ টাট দিয়ে হতে থাকুক ডিম, আর আমরা এই কাঠ মাট কাটি নাকি, এই কাঠ মাট কাইটে তারপরে বাসা টাসা এনে বানাতে হবে না। রাত্রেবেলা কি প্রতিদিন ঘুরে বেড়াবো নাকি ভাই? আমাদের বাসাটা তো তাড়াতাড়ি বানাতে হবে, সেজন্য আমাদের কাঠ লাগবে, পাথর লাগবে, অনেক বেশি বেশি জিনিস লাগবে, খাওয়ন লাগবে, পানি লাগবে, অনেক কাজ ভাই। বাসায় যাওয়া লাগবে মূল কথা। আর এই জায়গায় বাইসে থাকা লাগবে। আর এই আইল্যান্ডটা এক্সপ্লেইন মানে ঘুরে দেখা লাগবে। তো এই গাছ মাছ কাইটে ফেলাচ্ছি, বন তো শূন্য হয়ে যাবে কয়েকদিন পর দেখা যাবে। আর যাই হোক, আমরা গাছ মাছ কাটি, ধুমধমাধুম কাটি, কাটি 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 গাছ মাছ কাটি, বাসা বানাতে হবে আমাদের। চলো চলো গাছ কাটি গো। গাছ টাছ কাটলাম, কলা টলা খাইলাম, তারপরে বইলে গেছি যে এই দেখে আমরা ডিম ভাজতে দিয়ে গেছি, কাঠ টাট মনে হয় শেষ হয়ে গেল। আল্লাহ গো, দেখো ভাই 27 23টা কাঠ হয়ে গেছে, ছাতার মাথা কচুর পাতা কচুর মাথা গো। একটা ডিম ভাজতে দুইটা ডিম ভাজতে বলে এই 25টার মতো উঠ প্লাং নষ্ট হয়ে যায়। ধুর ছাতার মাথা কচুর পাতা, কত কষ্ট হয়েছিল গাছ কাটতে, এসব বুঝতে গেছি আমি। আল্লাহ গো, কচুর পাতা ছাতার মাথা। যাই হোক আর কি করার, এই গাছ মাছ কাইটে নষ্ট হয়ে গেছে, হাতুড়ি মাতুরি মানে কি করছে, এক্স পিকেক্স সব নষ্ট হয়ে যাচ্ছে, আর বারবার বানাতে হচ্ছে খালি, এসব কষ্ট আর ভাল লাগতেছে না আমার। সামনের দিকে আজকে আমরা যাবো, ওই লোকটারে দেখতে যাবো, লোকটা আছে কিনা। তো আমরা এইসবই করবো আজকে। চলো চলো যাই দেখি, আজকে বাসা বানাবো না, পরের এপিসোডে আমরা বাসা বানাবো। আজকে আমরা যাই দেখবো ওই লোকটার কাছে যে কথা কবো, লোকটার সাথে দেখবো কি হয়। আর এই অক্টোপাসটা যে ধরে নিয়ে এসে, এই অক্টোপাসটা পাইলে যে কি করতাম তোমাদের কি কমো। আর চলো আমরা গাছ টাছ কাইটে কেটে একেবারে ওই লোকটার ওদিকে ছিল ওদিকেই যাবো একেবারে, সেজন্য কয়টা ডাব টাব নিয়ে যাই। তো চলো কয়টা গাছ কেটে নিই। ওয়েল গাইস, আমরা আস্তে আস্তে যাচ্ছি সামনের দিকে, ওদিকে যাই একেবারে দেখবো লোকটা আজকে দাঁড়ায় আছে কিনা। আর এই পাথরটা তোর ভালো করে টোকাই নি ভাই, পাথর অনেক কাজে আছে, রাস্তা যাওয়ার পথে যত পাথর পাবো সব টোকাই একেবারে নিয়ে যাবো ভাই। আমাদের বাসা বানানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস পাথর আর উড। আর ভাই ওই যে দেখো ভাই লোকটা ভাই আজকেও হাঁটতাছে, আজকে কথা কব, ওর সমস্যাটা কি, ওর মতলবটা কি যে আমার এই এলাকার পাশে পাশে হাঁটে। আজকে চলো যাই একবারে কথাই দেখবো তোর কি সমস্যা, কি সমস্যা রে তোরে, তোর কি বাবা রে, ওরে কোথা রে, ওরে আল্লাহ, সেই অক্টোপাসটা ওরে লোকটা রে খাইয়া লাইলো রে, ওরে সেই অক্টোপাসটা ভাই, যে অক্টোপাসটা আমাদের, আমার ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, নারাই সারাই তো রে আল্লাহ রে, সাতের মাথা কচুর পাতা রে, রে কি রে মার রে রে মার রে মার রে মার, এই অক্টোপাসটা আমারে নিয়ে এসেছিল ভাই ওই দ্বীপের দে ভাই, এই সেই খারামি, এই বোম দিয়ে মার, কামান দিয়ে মার, একবারে উড়াই দেয়।
ভাই পলাশকা এখন, পলাশকা আয় আয় আয়, এখন পলাশকা আয়, চলে গেল গা। ও ভাই সেই অক্টোপাসটা ভাই, সেই অক্টোপাসটা আছে, অক্টোপাস কি দেশে ভাই যেন একটা, সেই অক্টোপাসটা ভাই, যে অক্টোপাসটা আমাদের তুলে নিয়ে এসেছিল ভাই, এর যদি হাতের ধরে পাই ভাই একেবারে পাড়ায় আমার আলাবো ভাই, কোনো কথা নাই, একেবারে পাড়ায় মাইরে একেবারে বত্তা করে দেবো ভাই। ভাই এই চিল্লাইকে ভাই, এত চিল্লাইকে বুঝি না তো বিষয়টা। এটা নে ভাই, পাথর নে। আর এইটা কি জিনিস? এটা কি মারতে পারবো? তাহলে মাংস পাবো? আরে না ভাই, এটা দিয়ে বলে আমরা আকাশে যেতে পারবো, চাঁদের দেশে। বাহ ভাই বাহ, ভালো কথা। এই তার জন্য একটা জিনিস লাগবে, সেটা আমরা জোগাড় করে নিয়ে তারপরে চাঁদের দেশে যেতে যাবো ভাই। এই যে কাঁকড়া, একটা কাঁকড়া দুটো মাইরে নিয়ে যাই, চলো কাঁকড়া ভাজি করে খাই যাও, খামো আনে। তাহলে একেবারে এইটা মার, আর একটু মার। আরে ভাই কাঁকড়া এম করা অনেক কঠিন ভাই, মার মার মার, আরে এইটা দিয়ে মার। আরে ভাই মার, মেরে ফেলাইছি ভাই, মেরে ফেলাইছি, একেবারে একেবারে ভর্তা করে দিছি সাথে মতো কচুর পাতা। এই অক্টোপাসটা দেখছো ভাই, তোমাদের দেখাইছি আজকে, ওই অক্টোপাসটা ভাই আমাদের নিয়ে গেছিলো, মানে নিয়ে এসে এই দ্বীপে ভাই। ওরে পাইলে একেবারে ভর্তা বানাই দেবো সাথে মতো কচুর পাতা। ভাই এই জাহাজের একটা আইকন দেখাচ্ছে ভাই। আমরা এখানে মূলত জাহাজ বানাবো, জাহাজ বানায় তারপরে এখান থেকে পলাবো ভাই। এই যে দেখো ভাই লেভেল 1 করে ফেলাইছি আমরা। টান টানা টাঙ্গা চিল্লাবে ভাই, এখনই চিল্লাবে। এই দেখো চিল্লাইছে, এই বেশি চিল্লায় না, ধরে লাথি মারবো ধরে একেবারে। যাই হোক আমরা লেভেল 2 করে ফেলাইছি একেবারে জাহাজের। যা খুবই ভালো, আমরা তাড়াতাড়ি বাসায় যেতে পারবো আশা করি ভাই। আর কি করবো ভাই, রাত হয়ে আসতেছে, চলো আমরা গাছ টাছ কাটি আর কি করতাম ভাই। রাত হয়ে গেছে। আর এখানে একটা তাঁবুর মতো কিছু একটা ছিল, আমরা কাঁকড়া মারার সময় এসে পাইছিলাম। এই যে ভাই, এই যে দেখো এখান থেকে একটা রাস্তা চলে গেছে। এখানে আসলে কি আছে ভাই, আমরা চলো একটু দেখে আসি এখানে আসলে কি আছে। আর এখানে আমরা এখন যাচ্ছি, এখানে প্রজাপতি আছে ভালো ভালো। আর আশেপাশে ভাই এত ভয়ঙ্কর কেন ভাই বুঝতে পারতেছি না। এই বিষয়টা, এর ভিতরে আসলে কি আছে ভাই? এটা কি ভাই? ও ভাই কিটা মারে, আল্লাহ রে বাবা রে বাবা রে, ওরে ভাই এমনি ভয় পেয়ে যাচ্ছে, ভিতরে কাকড়া এসে মারতেছে। এই কে কে আমার কেউ মারতে পারলো না, কাকড়া মারতেছে এসে। ওরে ভাই, ও আরে আল্লাহ ভূত ভূত, আরে আল্লাহ এসকালেটর, ওরে বাবা
যখন নানারে আমি সালাম দিছিলাম।
বাবা ভূত ভূত, মার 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 মার, বাবা রে বাবা রে বাবা। আপনি একটা স্কেলেটন একটা কাকড়া দুইজন মিলে মার দিয়ে একেবারে হেলথের 46% ভাই কমাই দিয়েছে ভাই, 46-এ নামাই নিয়েছে ভাই। এর ভিতরে আজকে যাওয়া যাবে না ভাই। এর ভিতরে ভাই কত কাকড়া মাকড়ার ভিতরে মানে স্কেলেটন স্কেলেটন ভাই বিশাল ভয়ানক ভাই, ভয় পাইছি ভাই, দিল জমে গেছে, ছাতার মাথা কচুর মাথা।
ভাই আমি এরকম কে ভাই, এত ভয়ানক কে ভাই, হেলথের পুরো বারোটা বাজায় দিচ্ছে, আর কোনো কাউন্টও নাই আমার কাছে। ভাই ভাই এনে থাকতাম না, আমার জায়গায় আমি ঠিক ছিলাম, আমি ভালো ছিলাম ওই জায়গায় চলো।
ওকে ভাই, সারা রাত ঘুমানোর পর আজকে আমরা অনেকদিন পর মাটিতে ঘুমান লাগছে ভাই, এত ঘুম আর কেমন ধরে রাখবো তাই তো ভাই, সেজন্য আজকে বালিতে ঘুমাইছিলাম। আর এখন আর একটু লেভেল আপ করে নি জাহাজটারে ভাই, এই নাও লেভেল আপ করে দিছি। খুব তাড়াতাড়ি আমরা বাসায় পৌঁছায় যাব। আজকে আমরা 3 লেভেল পর্যন্ত চলে গেছি ভাই, 2 দিনে মাত্র 2 এপিসোডে ভাই আমরা 3 লেভেলে চলে গেছি। আর কেডা পারে এত তাড়াতাড়ি যাইতে ভাই, দেখছো ভাই কত তাড়াতাড়ি আমরা করে ফেলাইতেছি। তো ঘুম তো এখনো ভাঙে নাই, মুখ টুক ধুয়ে নিতে হবে। আর এই যে দেখো ঘর বানানোর জিনিসপত্র ওপেন হয়ে গেছে, আমরা কালকে ঘর বানাবো শিওরে। তো ভাই আজকের মতো গেম প্লে এখানে শেষ করছি। পরের এপিসোডে আমরা একটা ঘর বানাবো নিজেদের জন্য, ওই কঙ্কালের মতো ওই জায়গাটায় আমরা যাব, ওখানে যে দেখবো ভিতরে কি আছে, আর ওই জায়গাটা ভালো করে পর্যবেক্ষণ করবো এখানে কি আছে ভাই। 3 দিন ধরে গোসল করি না ভাই, এই জায়গাটা আসার পর আজকে একটু গোসল করে নি পানিতে নাইমে। তো চলো ভাই গোসল টোসল করি এবং তোমাদের বলি আমরা পরের এপিসোডে অনেক অনেক কিছু করার চিন্তা ভাবনা করছি। তো বইলো আমরা কি কি করবো পরের এপিসোডে। তো আজকের মতো গেম প্লে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট পার্টে। Good bye.